স্কুলটাকে অনেক নামি দামি বানান, ইংলিশ মিডিয়াম বানান, ভালো নার্সারি, কেজি, ইন্টার, কিন্ডার গার্ডেন বানান। আমার দেশের উচ্চ শিক্ষার দরকার আছে, কিন্তু আমার সময়টা কেন? আমার মক্তবের সময়টাতে কেন? এই সময়ে আমরা স্কুল মক্তবে পড়ে কি স্কুলে পড়ি নাই? এদেশে কি ওই মক্তবে পড়ার পর বাকি সময়টা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ার পর এরা কি এদেশে বড় বড় বৈজ্ঞানিক, দার্শনিক, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয় না? আজকে আমার এই সময়টা নষ্ট করে, এই সময়টা মক্তবের সময়টাকে বরাদ্দ করে কেন কোরআন শিক্ষাটাকে বঞ্চিত করে ইংলিশ মিডিয়ামে পাঠাতে হবে? একটা বার কি আপনার সন্তানটাকে যে সাজগুজ করে হাতে ধরে কুলি করে নিয়ে যে আপনি স্কুলে যাচ্ছেন, একটা বার কি আপনার মাথায় আসছে আমি কি করতেছি, তার জীবনটা বরবাদ করে দিচ্ছি? কথা বলেন। আটটা মাস এমন ছিল যে মাসগুলোতে বর্বরতার যুগে যারা শুধু মারামারি কাটাকাটি, নিজের বাচ্চাদেরকে জিন্দা দাফন করত, এমন কোন বর্বরতা নেই যে বর্বরতা তাদের মধ্যে ছিল না। কিন্তু তারাও এই মাসগুলোকে এহতেরাম করত, মাসগুলোকে তাজিম করত, কোন রকমের মারামারি কাটাকাটিতে লিপ্ত হতো না। কথা কয় না। কিন্তু বর্তমান বিশ্বে আমরা কি দেখি চিত্র? বিধর্মীরা মুসলমানদের পিছনে এমন ভাবে লেগেছে যে কোনো মাস নেই, কোনো রজব নেই, কোনো শাবান নেই, কোন রকমের কোনো আশুর হুরুম নেই, যেখানে মুসলমানকে পাও সেখানে পিটাও। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এক নাম্বার হলো আমাদের ইমানের দুর্বলতা। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের ষড়যন্ত্রের মধ্যে পা দিয়েছি। ইহুদি খ্রিস্টানরা চেয়েছে যে কোরআনের শিক্ষাকে বন্ধ করতে হবে, তাই বিকল্প হিসাবে সকালবেলা আমার মক্তবে যাওয়ার সময়টাতে তারা তাদের কিন্ডার গার্ডেন, নার্সারি, কেজি, ব্রাকের সময়টা নির্ধারণ করেছে। কথা বলেন ঠিক কিনা? রাগ করেন না আপনারা, কেউ হয়তো এরকমের প্রতিষ্ঠানের অভিভাবক থাকতে পারেন, হাতে পায়ে ধরে বলি, রাগ করার জন্য নয়, একটু বোঝার জন্য। আপনার স্কুলটাকে অনেক নামি দামি বানান, ইংলিশ মিডিয়াম বানান, ভালো নার্সারি, কেজি, ইন্টার, কিন্ডার গার্ডেন বানান। আমার দেশের উচ্চ শিক্ষার দরকার আছে, কিন্তু আমার সময়টা কেন? আমার মক্তবের সময়টাতে কেন? এই সময়ে আমরা স্কুল মক্তবে পড়ে কি স্কুলে পড়ি নাই? এদেশে কি ওই মক্তবে পড়ার পর বাকি সময়টা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ার পর এরা কি এদেশে বড় বড় বৈজ্ঞানিক, দার্শনিক, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয় না?
আজকে আমার এই সময়টা নষ্ট করে, এই সময়টা মক্তবের সময়টাকে বরাদ্দ করে কেন কোরআন শিক্ষাটাকে বঞ্চিত করে ইংলিশ মিডিয়ামে পাঠাতে হবে? একটা বার কি আপনার সন্তানটাকে যে সাজগুজ করে হাতে ধরে কুলি করে নিয়ে যে আপনি স্কুলে যাচ্ছেন, একটা বার কি আপনার মাথায় আসছে আমি কি করতেছি, তার জীবনটা বরবাদ করে দিচ্ছি? কথা বলেন। বাদাল ইসলাম গরিবা ওয়াসায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা একটা সময় আসবে গো, যেই সময় ইসলাম তোমাদের কাছে অপরিচিত হয়ে যাবে, ইসলামের কোনো কদর তোমাদের কাছে থাকবে না, কোরআনের কোনো কদর তোমাদের কাছে থাকবে না, দ্বীনের কোনো কদর তোমাদের কাছে থাকবে না। কেন গো? তোমাদের ইসলামের জন্য রক্ত দিতে হয় নাই। কথা কয় না। কোরআনের জন্য তোমাদের কোনো জিহাদ করতে হয় নাই, কোরআনের জন্য তোমাদের কোনোদিন উপবাস থাকতে হয় নাই, এই জন্য তোমাদের কাছে তার কোনো কদর নাই। মুচি গায়ের শাল দিয়ে জুতা মুছে, শালটা হলো কাশ্মীরি শাল, জুতা হলো কয়েকশো টাকা মাত্র। একজন জিজ্ঞাসা করলেন, ভাই এত দামি শাল দিয়ে তুমি জুতা কেন মুছতেছ, তোমার কি একটু আকল নাই? কয় সমস্যা নাই, কারণ শালটা বাবা মারা গেছে মিরাজ সূত্রে পেয়েছি, আর জুতা কিনতে আমার পরিশ্রমের টাকা খরচ হয়েছে, তাই শালের মর্যাদা আমার কাছে নাই, জুতার মর্যাদা বেশি। কথা বলেন ঠিক না? ওই যে গল্প আছে একটা, রাজপুত্র লেখাপড়া করে না, স্কুলের বারান্দাতেও যায় না। মানুষ এখন কয়, তুমি রাজপুত্র ওলা, বিভিন্ন অনুষ্ঠানে যাইতে হয়, তোমার তো কোনো শিক্ষা দীক্ষা নাই। বেচারার মনে একটু কষ্ট। তো হঠাৎ করে দেখে যে চৌরাস্তার মোড়ে মানুষজনের ভিড় দেখা যায়। চিন্তা করলো এখানে কি একটু ঘোড়ার থেকে নাইমা গেছে, রাজপুত্র তো ঘোড়া দিয়া চলে। যায় দেখে এখানে সার্টিফিকেট বিক্রি হয়। কি বিক্রি হয়? মেট্রিকের সার্টিফিকেট, ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, অনার্স মাস্টার্সের সার্টিফিকেট, অনেক কিছু, এক একটার এক এক মূল্য। চিন্তা করলে এই তো সুবর্ণ সুযোগ, এখন আর কেউ আমাকে অশিক্ষিত বলতে পারবে না। জিজ্ঞাসা করলো যে ভাই এখানে সার্টিফিকেট কোনটা কত মূল্য, আপনি কোনটা চান? আমার ইন্টারমিডিয়েটের দরকার, $200 দিন।
তো $200 দিয়ে একটা ইন্টারমিডিয়েটের কি নিছে, এইচএসসির একটা সার্টিফিকেট নিছে। একটু দূর যাওয়ার পরে মনে মনে ভাবলো, আচ্ছা আমি যেহেতু এখন শিক্ষিত, আমার কেউ অশিক্ষিত বলতে পারবে না, যেহেতু আমার সার্টিফিকেট আছে। আমি যে ঘোড়াতে চলি ঘোড়াটাও তো শিক্ষিত হলে এখন খারাপ হয় না, কথা কয় না। তো সুতরাং ঘোড়ার জন্য একটা মেট্রিকের সার্টিফিকেট নিয়ে নি, তাহলে আমি যেমন শিক্ষিত আমার ঘোড়াটাও কি। তো আবার গেছে, যাই কো ভাই আমার ঘোড়ার জন্য একটা সার্টিফিকেট দেওয়া যায় না, মেট্রিকের দিলে চলবে। তখন ওই বেটা বলতেছে, ভাই এখানে শুধু গাধাদের সার্টিফিকেট দেওয়া হয়, ঘোড়ার কোনো সার্টিফিকেট দেওয়া হয় না। কথা বলেন, যে গাধা সার্টিফিকেট কিনে শিক্ষিত হয়তো চায়, আসলে তো ইন্টারন্যাশনাল গাধা। কথা বলেন ঠিক কিনা? যে শিক্ষিত হওয়ার জন্য তাকে স্কুলে যাইতে হয়, কলেজে যাইতে হয়, ভার্সিটিতে যাইতে হয়, বারান্দাতেও যায় না, ওখান থেকে সার্টিফিকেট সে কিনতে গেছে। তাহলে তো তার জবাব ওইটাই যে শুধু এখানে গাধাদের সার্টিফিকেট দেওয়া হয়, ঘোড়ার কোনো সার্টিফিকেট। কথা বলেন ঠিক না বে ঠিক? তো আমাদের অবস্থা হলো তাই, আমাদের এই সার্টিফিকেট খাইরে উম্মত, শ্রেষ্ঠ উম্মত, আমাদের আগে কেউ জান্নাতে যাইতে পারবে না, এ সকল সার্টিফিকেট আমাদের মুফত মিলে গেছে। এর জন্য আমাদের কোনো রক্ত দিতে হয় নাই, এই জন্য আমাদেরকে কোনো কষ্ট করতে হয় নাই। তাই আমাদের কাছে আমাদের ধর্মের মর্যাদা নাই, আমাদের কোরআনের মর্যাদা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, একটা সময় আসবে যেই সময়ে মানুষের কাছে ইসলামের মর্যাদা থাকবে না, কোরআনের মর্যাদা থাকবে না। ঈমান ইসলাম যেমন মক্কা মদিনা থেকে বাংলাদেশের মধ্যে আসছিল, ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহুরিহা। যেমনি ভাবে বিষাক্ত সাপ মানুষ দেখলে তার গর্তের মধ্যে পলায়, আশ্রয় নেয়, আল্লাহর পয়গম্বর কয় এমনি ভাবে ঈমান আর ইসলাম তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে আসল বাড়ি মক্কা মদিনার দিকে রওনা দেবে। আই খাসায়ে খাসানে রসুল ওয়াক্তে দোয়া হে, আই খাসায়ে খাসানে রসুল ওয়াক্তে দোয়া হে, উম্মত পে তেরি আঁখ আজব ওয়াক্ত পড়া হে।
ये दीन बड़ी शान से निकला था वतन से, ये दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है, परदेश में वो आज गरीबुल गुरबा है। अल्लाहु আকবার। আর হায়রা কবি বলেন, পয়গম্বর, এ পয়গম্বর, মদিনার জমিনে শুয়ে শুয়ে পৃথিবীর হালতটা একটু লক্ষ্য করুন গো পয়গম্বর। আজকে যে দিনের জন্য তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছিলেন, যেই দিনের জন্য উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছিল, পয়গম্বর আপনার এই কোরআনের আর দিনের কোনো মর্যাদা উম্মতের কাছে নাই। কথা বলেন ঠিক না? ये दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है, परदेश में वो आज गरीबुल गुरबा है। আজনবী আমার কাছে কোনো মূল্য নেই। এ মুসলমান, যেহেতু স্কিম মাদ্রাসা কেন্দ্রিক আজকের মাহফিল, আল্লাহর কসম করে বলে যায়, যে সন্তানটাকে আপনি সকালবেলা কোরআনের শিক্ষা দেন নাই, যেই সন্তানটাকে নামাজ শিখান নাই, যেই সন্তানটাকে আপনি দিন শিখান নাই, আল্লাহর কসম গো, আল্লাহর কসম, ওই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে আপনার নামে মামলা দায়ের করে দিবে। জোরে বলুন ঠিক না বেঠিক? বিশ্বাস না হলে অপারেটর গেল নাই, বিশ্বাস না হলে কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 66 67 নম্বর আয়াত তিলাওয়াত করে দেখেন গো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, যেই সন্তানকে তুমি কোরআন শেখাও নাই, যেই সন্তানকে দিন শেখাও নাই, ওই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে দেবে গো। আর বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। এ মালিক, মা বাবার কথার বাহিরে চুল পরিমাণ যায় না, ছোট্ট ছিলাম, মা বাবা আমার পিঠের মধ্যে অনেক বড় ব্যাগ দিয়া আমাকে কেজিতে পাঠিয়েছেন, নার্সারিতে পাঠিয়েছেন। আমি কোনোদিন না করি নাই। যখন যেই সময়ে আমাকে স্কুলে যেতে বলেছেন, আমাকে কলেজে যাইতে বলেছেন, আমি অমান্য করি নাই। কিন্তু আমার মা বাবা আমাকে কোরআন শিখায় নাই, আমাকে দিন শিখায় নাই, আমাকে নামাজ শিখায় নাই, আমাকে পর্দা শিখায় নাই, আমাকে মা বাবার গুরুত্ব শিখায় নাই, পরকাল কবর হাসর নাসর শিখায় নাই। আজকে আমি নাফরমান হয়ে, বেনামাজি হয়ে, বেপর্দায় চলে আমি গুনাহগার হয়ে, নেশাখোর হয়ে দুনিয়ার জমিন থেকে আসলাম গো। এই জন্য আমার যা শাস্তি হবে তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। আর একটু জোরে কন, রব্বানা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। এ মালিক, আমার যা শাস্তি হবে তার ডাবল শাস্তি কিন্তু আমার মা বাবাকে দিতে হবে। কারণ মা বাবা আমাকে কোরআন শিখায় নাই, দিন শিখায় নাই, ইসলাম শিখায় নাই, পরকাল শিখায় নাই। এই জন্য আমার যা শাস্তি হবে, আমার যা ফয়সালা হবে, তার ডাবল শাস্তি আমার মা বাবাকে দিতে হবে। কারণ মা বাবা যদি আমার প্রতি খেয়াল করত গো, তাইলে আমি আজকে গুনাহগার হয়ে আসতাম না। ঠিক না বেঠি? কোরআনে আছে না নাই? এ মুসলমান, এই জন্য ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র হলো মুসলমানের সন্তানের সকাল বেলার পড়াটা যদি বাদ দেওয়া যায়, তাইলে এই সকল সন্তানদেরকে সহজে নাস্তিক আর মুরতাদ বানানো যাবে। কথা বলেন ঠিক কিনা? আমি অনেক সময় এক্সাম্পল দিয়ে থাকি, মেসাল দিয়ে থাকি বোঝার জন্যে। আপনি যদি সকালবেলা পেঁয়াজ আর মুড়ি খান, দুপুর বেলায় আপনার নরসিংদী শহরে কোনো নামি দামি কমিউনিটি সেন্টারে খানার আয়োজন, 20-30 আইটেমের খানা, সকালবেলা কেবল একটু নাস্তা করছেন, কি দিয়া? আরো জোরে কন, পেঁয়াজ আর মুড়ি দিয়া নাস্তা করছেন, 30 আইটেমের খানা দুপুরে যখন খাবেন, বিকালবেলা যদি কোনো ঢেকুর আসে, কোনটা আসবে? সবাই কয় না। কেন? দুপুরে না আপনি অনেক আইটেম খাইলেন দামি দামি, কারণ হলো সকালবেলা খানাটা যে জায়গাটা দখল করছে, সারাদিনের খানা ওই জায়গা দখল করতে পারে নাই।
কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপ আমাদের আকাবিরিন মিল্লাত, আমাদের বুজুর্গানে দ্বীন কয় যে তোমার বাচ্চাটাকে সকালবেলা যদি মক্তবে কোরআনের ছোঁয়া লাগাই দিতে পারো, একটু কলমার ছোঁয়া যদি লাগাই দিতে পারো, ইসলামের ছোঁয়া যদি টাচ যদি তার গায়ে লাগাই দিতে পারো, সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করুক, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করুক, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করুক, নো প্রবলেম। আমার এই মুসলমান সন্তানটাকে সমস্ত ইহুদি খ্রিস্টানরা মিলেও তাকে নাস্তিক আর মুরতাদ বানাইতে পারবে না। কেন? তার ভিতরে আমরা কি ঢুকাই দিছি? কোরআন ঢুকাই দিছি, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই জন্য সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া অভিভাবক হিসাবে আপনার আমার জিম্মাদারি। আল্লাহর কসম গাও, যদি জিম্মাদারি আদায় না করেন, আপনি বড় তাহাজ্জুদ গুজার, আপনি বড় আওয়াবিন চাশত পড়নেওয়ালা, কামেল ওলির কাছে মুরিদ হয়েছেন, কোনোটাই আপনার কাজে আসবে না। কারণ আল্লাহর আদালতে আপনাকে আসামি বানানো হবে। জোরে বলুন ঠিক কিনা? ওখানে তো কিছু টাকা পয়সা দিলে ফাইসালাটা অন্যরকমও হতে পারে। পিছন দিয়ে যদি আল্লাহর পকেটে কিছু সুরমা কালারের নোট ঢুকাই দেওয়া যায়, তাহলে আল্লাহ কেবল তোর বিচারটা আমি দেখবো না, সমস্যা নাই। কথা বলেন, কোন রকমের জুলুম হবে? আল্লাহ নিজেই হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তুযালিমু বাইনাকুম। হে আমার বান্দা বান্দিরা, জুলুম করবা না, জুলুম করবা না। জুলুম আমি আমার নফসের উপর হারাম করে দিয়েছি, তোমরা যদি করো ছাড় পাবে না। দুইটা পশু যদি জুলুম করে তাদেরও বিচার হবে, আর মানুষ জিন তাদের তো বিচার হবেই হবে। কথা বলুন ঠিক কিনা? জালেমদেরকে অতীতেও আল্লাহ ছাড় দেন নাই, ভবিষ্যতেও ছাড়। কোন জালেম পৃথিবীর মধ্যে জুলুম করে রেহাই পায় না, আল্লাহর আযাবে গ্রেফতার হয়েছে, ঠিক না বেঠিক? আপনারা ফেরাউনের ইতিহাস তালাশ করে দেখেন, নমরুদের ইতিহাস তালাশ করে দেখেন, কারুনের ইতিহাস তালাশ করে দেখেন, আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছেন না দিয়েছেন না? জোরে বলে। ফেরাউন সারা জিন্দিগি বদমাশি করছে, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত লোহিত সাগরে ডুবায়া তাকে কি করছেন? শাস্তি দিয়েছেন, ঠিক কিনা? উইঘুরের মুসলমানদের নির্যাতনের কোনো সীমা ছিল না, ঠিক কিনা? আল্লাহ তাআলা চাইনিজদের উপর করোনা ভাইরাস পাঠাইছে। জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা? Corona virus. এখন ওই যে চায়নার প্রেসিডেন্ট কি শিং জিনপিং না কি যেন, এদের নাম বলতে গেলে তো আমাকে দাঁতে ব্যথা হয়, ওয়াং সাং সুচি, কথা বলেন ঠিক কিনা? এই শিং জিনপিং এখন মুসলমানদের ঘরে ঘরে গলিতে গলিতে যায় আর কয়, সব চাইনিজদেরকে এই করোনা ভাইরাস ধরতেছে, তোমাদের ধরো না কেন? এই করোনা ভাইরাস এটা আল্লাহর সৈনিক, আল্লাহ দেখাই দিছে কোন কোন জায়গায় যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোদিরে ধরবে না, কথা বলেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলতেছি, পৃথিবীর কোন জালেম রেহাই পায় না, নরেন্দ্র মোদীও রেহাই পাবে না। কথা বলেন ঠিক না? মুসলমানদের অকথ্য নির্যাতন করে, মুসলমানদের মসজিদের মাইকগুলো ছুঁড়ে ফেলে, মসজিদে আগুন লাগিয়ে তোমরা মনে করছো বেঁচে যাবে। আল্লাহর কসম, কোরআন যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, আল্লাহর আযাব ধরবেই ধরবে। কথা বলুন ঠিক না? আল্লাহর পয়গম্বর বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া কয়, উম্মতের আরে সাবধান সাবধান, তিন প্রকারের মানুষ দোয়া করতে দেরি হয়, ওই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। এক নম্বর হলো দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, পিতা মাতা সন্তানদের জন্য যখন কোনো দোয়া করে গো, হাত তুলতে দেরি হয়, ওই দোয়াটা আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। ঠিক তদ্রূপ যখন বদদোয়া করে, এ যুবকেরা ভালো করে শুনে রাখো, নতুন স্ত্রী পাইয়া, নতুন ম্যাডাম পাইয়া তোমার মা বাবার খবর নাও না। শ্বশুর বাড়ির থেকে আত্মীয় স্বজন আসে, ভালো খাবার দাবারের ইন্তজাম করুন, কোনো প্রবলেম নাই, মেহমানদারি করা এটাও ইমানদারদের পরিচয়। কিন্তু এর থেকে একটা অংশ মা বাবাকে তুমি কেন দাও না? ওই মা বাবার ভিতর থেকে যদি কোনো বদদোয়া বের হয়ে যায়, আর যদি বলে মালিক এত কষ্ট করে লালন পালন করলাম, আজকে আমার দিকে তাকায় না, শ্বশুর শাশুড়িকে খাওয়ায়, শ্বশুর বাড়ির লোকজনকে মেহমানদারি করে, একটা টুকরা দিয়া আমাকে খবর নেয় না, আল্লাহর।